আর একটা তো চমক আছে মনে হয়, জমজ বাচ্চা মনে হয় আছে নাকি?
হ্যাঁ দেখান দেখান, হ্যাঁ চমক আছে, হ্যাঁ জমজ বাচ্চা আছে একটা।
আজকে কিন্তু জমজ বাচ্চা সহ গাভী দেখাবো।
আজকে একটা ছোট বকনা গরুর তাও দুইখান বকনা বাচ্চা হয়েছে ভাই।
দুটো বকনা বাচ্চা হয়েছে
হ্যাঁ একটা বকন দুই দাঁতের বকনের পেটের থেকে আবার আরো দুটো বকনা বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ। চলেন এক এক করে।
এখন তো মানুষের দেওয়া জাত, যেটা দুধ হয় ওইটাই জাত। ওই ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান, রানী শঙ্কর, মুন্ডি, জার্সি সবই আছে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের গাভী আছে,
আসলে আসলে সর্বোপরি এক কথায় যে গরুর দুধ হয় ওইটাই জাত।
এছাড়া আর জাত বলে কিছু নাই।
এই মেলা সাদা পাকড়া গরু, রানী গরু, লাস্টে বাছুরের দুধ কিনে খাওয়ান লাগে, দুধ হয় না।
আচ্ছা
আমরা তো এগুলোর মধ্যে মেলা দিন ভাই, 12-13 বছর এইগুলোর দেখতে দেখতে অভ্যস্ত ভাই।
আচ্ছা, আবার অনেক ক্রসবিট শাহিওয়াল, গলায় এত বড় কম্বল, পেটের নিচে এত বড় নাভি, যে 24-25টা দুধ আমি নিজে দেখছি।
ওইটারও 20-22 দুধ হচ্ছে, এরকম রেকর্ডও আছে।
আচ্ছা, তো এই জন্য গাভী যেটা কিনবেন, যে গরু দুধ দেয়, সুন্দর একটা কথা বলছে জীবন ভাই, ওইটাই আসলে জাত, এছাড়া আর জাত বলে কিছু নাই।
জাত জাত বলতে কিছু না। আসলে গাভী গরুটা কিরকম ভাই আমি আপনাকে বোঝাই। আপনি একটা গরু কিনতেছেন, আপনার কপালে যদি ফেভার হয় একটা থেকে পাঁচটা হয়। আবার অনেকেই কিনতে আসতেছে একটা দুইটা, ওই নিয়ে যাওয়ার পরে বাছুর মরে যাচ্ছে, এই সমস্যা এই সমস্যা হয় না। আসলে তদবির বলতে একটা ব্যাপার থাকে।
অবশ্যই
এটা জানদারি জিনিস কিনতেছেন, আমি বিক্রি করি, আমি বিক্রির মালিক, দুধ দেওয়ার মালিক আমি না।
সঠিক, দুধ দেওয়ার মালিক আল্লাহ।
হ্যাঁ, এখন সেইভাবে যদি কিনা বেচা করে, আমার কাছে গরু কিছু আছে, দেখবে লোকজন।
আচ্ছা
ভিডিওই করবো রোজার সামনে।
আচ্ছা, রমজানে ভিডিও দিবেন না?
না না না, ভিডিওই দেবো না ভাই,
রমজানে ভিডিও দিবেন না, কি জন্য দিবেন না?
মরা তো লাগবে ভাই, এত মিথ্যা কথা বলে লাভ কি?
আচ্ছা, এই জন্য রমজানের আগে এটাই শেষ ভিডিও।
না, এটাই শেষ ভিডিও।
আচ্ছা, তাহলে আজকেও রিকোয়েস্ট করবো, মিথ্যা ছাড়া প্রতিবেদন দেবো, ঠিক আছে?
না, শুধু শুধু সত্য কেউ নেয় না।
সঠিক জিনিস দর্শকদের জানাবো।
আজকে 12-13 বছর ধরে এই সেক্টরে ওই ডাইরেক্ট সাদা কথা কই কেউ লিবিলাই ভাই, মিথ্যা কথা বলাই লাগবে। এটা গরুর ব্যবসা।
সাহস, আপনার সাহসের আমি প্রশংসা করতেছি, আপনি সাহস করে যে জিনিসটা বললেন, অনেক ব্যাপারই, অনেক না কেউ কোনো।
কেনা দামে বেচে, 2000 লাভে বেচে, এ হরেক রকম কথা, খালি দেহি, এর জন্য দেই না।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 1 মার্চ 2025 রোজ শনিবার, কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে জিনিয়া dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক জীবন ভাই, আপনারা পুরাতন কাস্টমার, তাকে অনেকেই চেনেন। উনি দীর্ঘদিন কিন্তু আসলে প্রতিবেদন দেয় না, অনেকদিন পরে আজকে আমাদের প্রতিবেদনের জন্য ডাকছে। ওনার কাছে নতুন কিছু গাভী গরু রয়েছে, এই গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। ভিডিও দেখে কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন অথবা সরাসরি আসলে কি কি সুযোগ সুবিধা দিয়ে এই জিনিয়া ডেইরি ফার্মের মালিক জীবন ভাই গাভীগুলো বিক্রি করে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যে যেখান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম জীবন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ব্যবসা কেমন জীবন ভাই?
এই তো আল্লাহ উপরে বসে রয়েছে, একরকম চালাচ্ছে চলতেছে, এমনি তো নাই।
আচ্ছা, অনেকদিন পরে প্রতিবেদন হচ্ছে, এই মাঝখানে প্রায় 1-2 মাসের মতো আমি কোনো প্রতিবেদনই পাই নাই, 2-3 মাসের মতো।
প্রতিবেদন দেবো কি ভাই, এই ভিডিওর মধ্যে লোকজনের কথা শুনতে শুনতে, মিথ্যা কথা শুনতে শুনতে নিজের দেওয়ার ইচ্ছাই হারায় যায়। এই টুকটাক যেরকম কিনা বেচা হয়।
আচ্ছা, আপনাদের তো ফেসবুকে চালু বেশি।
হ্যাঁ, মোটামুটি একটা পেজ আছে, ওইখানে বিক্রি হয়
আচ্ছা, এছাড়া ইউটিউবে প্রতিবেদন দেওয়া হয় কম।
কম।
আচ্ছা, এই সপ্তাহের কালেকশন কেমন, কতগুলো মাল আছে আপনার কাছে?
গরু আছে মোটামুটি 20-22টা, 8টা 10টা দেখাবো।
স্যাম্পল হিসেবে 8 থেকে 10টা। কি কি জাতের গাভী আছে?
এখন তো মানুষের দেওয়া জাত, যেটা দুধ হয় ওইটাই জাত। ওই ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান, রানী শঙ্কর, মুন্ডি, জার্সি সবই আছে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের গাভী আছে,
আসলে আসলে সর্বোপরি এক কথায় যে গরুর দুধ হয় ওইটাই জাত।
এছাড়া আর জাত বলে কিছু নাই।
এই মেলা সাদা পাকড়া গরু, রানী গরু, লাস্টে বাছুরের দুধ কিনে খাওয়ান লাগে, দুধ হয় না।
আচ্ছা
আমরা তো এইগুলোর মধ্যে মেলা দিন ভাই, 12-13 বছর এইগুলোর দেখতে দেখতে অভ্যস্ত ভাই।
আচ্ছা, আবার অনেক ক্রসবিট শাহিওয়াল, গলায় এত বড় কম্বল, পেটের নিচে এত বড় নাভি, যে 24-25টা দুধ আমি নিজে দেখছি।
ওইটারও 20-22 দুধ হচ্ছে, এরকম রেকর্ডও আছে।
আচ্ছা, তো এই জন্য গাভী যেটা কিনবেন, যে গরু দুধ দেয়, সুন্দর একটা কথা বলছে জীবন ভাই, ওইটাই আসলে জাত, এছাড়া আর জাত বলে কিছু নাই।
জাত জাত বলতে কিছু না। আসলে গাভী গরুটা কিরকম ভাই আমি আপনাকে বোঝাই। আপনি একটা গরু কিনতেছেন, আপনার কপালে যদি ফেভার হয় একটা থেকে 5টা হয়। আবার অনেকেই কিনতে আসতেছে একটা দুইটা, ওই নিয়ে যাওয়ার পরে বাছুর মরে যাচ্ছে, এই সমস্যা এই সমস্যা হয় না। আসলে তদবির বলতে একটা ব্যাপার থাকে।
অবশ্যই
এটা জানদারি জিনিস কিনতেছেন, আমি বিক্রি করি, আমি বিক্রির মালিক, দুধ দেওয়ার মালিক আমি না।
সঠিক, দুধ দেওয়ার মালিক আল্লাহ।
হ্যাঁ, এখন সেইভাবে যদি কিনা বেচা করে, আমার কাছে গরু কিছু আছে, দেখবে লোকজন।
আচ্ছা আচ্ছা, এমনি বাজার কেমন জীবন ভাই, সঠিক একটা ধারণা দেন তো। সবাই শুধু এই বেচার স্বার্থে,
সামনে রোজা তো, রোজা নিয়ে বাজার মোটামুটি একটু ভালোই, একেবারে যে মন্দা বলা যাবে না, মোটামুটি গরু কেনা বেচা হচ্ছে।
তার মানে বাজার একটু বেশি।
আমাদের এলাকার আমাদের যে পাবনা, তারপরে সিরাজগঞ্জ, এদিককার কুষ্টিয়া, এদিককার খরিদ্দার আসতেছে, অ্যাভেলেবেল গরু কিনতেছে।
আচ্ছা, জীবন ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ জীবন সরকার, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে। এখান থেকে প্রতিনিয়ত গাভী গরু বিক্রি করে থাকি। আমার নাম মোহাম্মদ জীবন হোসাইন।
আচ্ছা, কতগুলো খামার আছে আপনাদের এই মথুরাপুরে?
আমাদের মথুরাপুরে মোটামুটি একটা খরিদ্দার যদি আসে 200 প্লাস গাভী দেখতে পারবে সব সময়।
সব সময় প্রতিবেদন দিয়ে হোক না দিয়ে হোক,
আর খামার না দিয়ে হোক সরাসরি আসবে এই জায়গায়, মানে এই একটা খামার, এই পাশে একটা খামার, এরকম হ্যাঁ 17-18টা খামার আছে, 200-র উপরে গাভী সব সময় থাকে।
দোকানের মতো। আজকে আপনার এখানে সর্বনিম্ন কেমন দামের গাভী আছে?
আমার কাছে যা গরু আছে সব 2 লাখ টাকার উপরে ভাই।
দুইয়ের নিচে গাভী নাই।
নাই
রমজানে গরিবদের কালেকশন নাই, খামারের ভিতর নাই,
নাই, আমার ওই অত মিথ্যে কথা কোয়ার তো নাই ভাই।
সম্ভব না।
না, রোজা থাকা লাগবে, একটা ভিডিওই করবো রোজা সামনে।
আচ্ছা, উপরে কত দাম আছে? রমজানে ভিডিও দিবেন না?
না না না, ভিডিওই দেবো না ভাই।
রমজানে ভিডিও দিবেন না? কি জন্য দিবেন না?
মরা তো লাগবে ভাই, এত মিথ্যা কথা বলে লাভ কি?
আচ্ছা, এই জন্য রমজানের আগে এটাই শেষ ভিডিও।
না, এটাই শেষ ভিডিও।
আচ্ছা, তাহলে আজকেও রিকোয়েস্ট করবো মিথ্যা ছাড়া প্রতিবেদন দেবো, ঠিক আছে?
না, শুধু শুধু সত্য কেউ নেয় না।
সঠিক জিনিস দর্শকদের জানাবো,
আজকে 12-13 বছর ধরে এই সেক্টরে ওই ডাইরেক্ট সাদা কথা কই কেউ লিবে লাই ভাই, মিথ্যা কথা বলাই লাগবে, এটা গরুর ব্যবসা।
এবং সবাই তাই করে।
হ্যাঁ,
জীবন ভাই কিন্তু একাই কাজ করে না। হয়তো আপনি সাহস, আপনার সাহসের আমি প্রশংসা করতেছি, আপনি সাহস করে যে জিনিসটা বললেন, অনেক ব্যাপারী, অনেক না কেউ কোনো।
কেনা দামে বেচে, 2000 লাভে বেচে, এ হরেক রকম কথা, খালি দেহি, এর জন্য দেই না।
আচ্ছা আচ্ছা, তো উপরে কত দামের গরু আছে?
গরু একটা গরু আছে যে এই গরুটা আছে আমার, এই গরুটা বকন গরু, প্রথম বাচ্চা, সবচেয়ে দামি।
হ্যাঁ, এটা মনে হয় সবচেয়ে দামি না? এটার দাম কত চাবেন যখন ভিডিও দেবো?
এই গরুটা দাম চাবো আমি হচ্ছে গান 4,10,000 টাকা।
তো চলেন আগে গরু ছোট দামেরও কিছু, আজকে আর একটা তো চমক আছে মনে হয়, যমজ বাচ্চা মনে হয় আছে নাকি?
হ্যাঁ দেখান দেখান, হ্যাঁ চমক আছে, হ্যাঁ যমজ বাচ্চা আছে একটা।
আজকে কিন্তু যমজ বাচ্চা সহ গাভী দেখাবো,
আজকে একটা ছোট বকনা গরুর তাও দুইখান বকনা বাচ্চা হয়েছে ভাই।
দুটো বকনা বাচ্চা হয়েছে
হ্যাঁ, একটা বকন দুই দাঁতের বকনের পেটের থেকে আবার আরো দুটো বকনা বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ। চলেন এক এক করে এগুলো দেখেন, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ চলো।
নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, এটা অনেক বড় সাইজের গাভী বাচ্চা সহ। এটা কি জাতের গাভী জীবন ভাই?
এগুলা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এই দুই দাঁত ভাই, এই প্রথম বাচ্চা প্রসব করছে।
দাঁত কয়টা? অনেক বিগ সাইজের গরু, দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি জি, বাচ্চা ভাই দুধ ছাড়ার পরেই মনে করেন 8 মাস 9 মাস বয়সে বিক্রি হবে ভাই 1 লাখ টাকা।
বাচ্চাও তো বিশাল সাইজের বাচ্চা। আচ্ছা, ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা, মেয়ে ভাই, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা, বাছুরের বয়স বর্তমান কেমন?
বাছুরের বয়স বর্তমান 22 দিন ভাই, 22 দিন।
22 দিন। দুধ তো ক্লিয়ার হয়ে যাওয়ার কথা।
দুই বেলা 14 লিটার দুধ আছে, এত বড় বডি না দেখা যায়। হ্যাঁ 14 কেজি দুধ আছে।
14 কেজি দুধ। দুধ এত কম হওয়ার কারণ এত বড় বডির গরু
ও ভাই আসলে আমি না আপনি বললাম দুধ দেওয়ার মালিক হয়েছে একজন উপরে, হাতের মতো দেখতেছেন, দেখছেন দুধ 14 লিটার, 14 কেজি।
14 কেজি বাচ্চার খাওয়ার বাদ দিয়ে।
বাচ্চাকে আমি মিনিমাম 6 কেজি দুধ খাই ভাই, 6 কেজি দুধ না খাইলে বাচ্চাটা ওরকম থাকে না ভাই।
আচ্ছা, এত হিষ্টপুষ্ট হতো না।
হ্যাঁ
তাহলে বাচ্চা যদি কেউ ধরে নেয় তাহলে কি 20টা দুধ দেখানো যাবে?
না আমি তো ওরকম ভাবে ব্যবসা করবো না রে ভাই, আসবে 14 কেজি 15 কেজি দুধ দেখে নিতে পারবি। বাছুরকে আমি খাওয়াবো আমার পর্যাপ্ত পরিমাণে ভাই।
আচ্ছা, তার মানে বাচ্চা ঠেকানো হবে না, বাচ্চা খাবে, এরপরে 14টা বোঝাই দেওয়া যাবে।
না হ্যাঁ জি জি, এটার দাম পড়বে ভাই 2,80,000 টাকা।
দাম কত?
হ্যাঁ বকনা বাচ্চা।
2,80,000 টাকা। সঙ্গে বকনা বাচ্চা, বিশাল সাইজের একটা গাভী, দুধ 14 কেজি।
এই যে শোনেন, আমি আপনাকে একটা কথা কই ভাই, এদের মেলা গাই কিনে নিয়ে যায়, বকন কিনে নিয়ে যায়, ঝলসা বকন লাই ভাই। আমি গরুটা দেখাই, এমনি আসেন গরুটা, এই বডিটা একটু মাপ দিয়ে ধরেন, এই যে ধরেন, এই যে হেনে ধরেন, হেনে ধরেন, এই বডিটা কিন্তু এই বকন
দেখেন আপনি দাঁড়ান আপনার পাশে, আমি একটা জিনিস দেখাই। এই দেখেন আমার কান, আর এই দেখেন গাভীর মাজার চেয়ে আমায় কত ছোট।
এরকম ধরনের বকনা খামারে বাইরে তুলে পারেও লাভ আছে তার। কি জন্য জানেন, কোনো একদিন 14-15 লিটার, 14-15 মণ মাংস লাগবে এই গরুটার গায়ে।
এখন কত মন আছে?
এখন তাও 8 থেকে 10 মণ আছে।
10 মন 8 মন এরকম গোস্তই আছে।
হ্যাঁ হ্যাঁ গোস্তই আছে।
আচ্ছা, দাম কত?
80,000 টাকা।
2,80,000 টাকা।
হ্যাঁ সাথে ফার্স্ট ক্লাস একটা বকনা বাচ্চা আছে ভাই,
গাভী বাচ্চা দিয়ে কি এখন বর্তমান 2,40,000-50,000 দাম আছে শুধু মাংস দিয়ে? যদি 8 মন গোস্তই থাকে তাহলে তো 4 25 100 200 তো গোস্তের দাম।
তা তো আছেই ভাই। হ্যাঁ
আর বাচ্চাটা ফালাই দিলে 30,000 হবে না?
না, এ বাচ্চার দাম ভাই 45,000। ইয়াটা দেখা একটু, ওই যে উলানটা দেখাও, এই যে আজকে 22 দিনের বাচ্চার উলান দেখাও,
আচ্ছা আচ্ছা, হেভি পার্সেন্টের বাচ্চা।
হেভি পার্সেন্টেজের বাচ্চা।
তাহলে সব মিলে 280 চাওয়া, কথা বলে কাস্টমার কিনবে।
হ্যাঁ হ্যাঁ
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
হ্যাঁ দেখা,
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটাই মনে হয় সবচেয়ে বড় নাকি?
এইটা সবচাইতে বড় এবং সবচাইতে ভালো পার্সেন্টেজের যাকে বলা হয় ওই বকনা।
আচ্ছা, এটা বকনা।
এটা বকনা।
এত বড় গরু বকনা গাভী,
ও ভাই দাঁত ধরে দেখা দেবো নাকি? দুই দাঁত, মাত্র দুই দাঁত।
মাত্র 2 দাঁত। ধরা যাবে কি?
হ্যাঁ হ্যাঁ ধরা যাবে, এই ধরেন।
একটু ধরেন তো আমরা দেখি। দাঁত হচ্ছে 2টা।
হ্যাঁ দুই দাঁত।
এত বড় গরু দেখানোই তো কঠিন।
হ্যাঁ দেখানো যাবে, দেখানো যাবে।
এর ওজন আছে কেমন দেখি দেখান।
এটাও আপনার মাংসের ওজনে বুঝলেন, ওজন আছে তাও 8 থেকে 10 মণ ভাই মাংস।
শুধু মাংস আছে।
আমি লাইভ ওজন বুঝি না ভাই।
আচ্ছা
ওই যে বড় বড় দুই দাঁত।
দেখছি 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 দেখছি। আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আরে যে প্রথম বিয়ানি করবো যে উলানের চামড়াটা আমি একটু দেখাই, একটু এদিক আপনি একটু ধরেন, ধরেন ধরেন ধরেন।
দেখি এগুলো ভরবে।
এই দেন, এই খেলতেছে উলানের চামড়া দেখেন।
এবং অনেকটুকু ওলান আসে, দেখেন যে কুকসির নিচ দিয়ে ওলান, এই যে এখান দিয়ে কিন্তু।
এই দেখেন মোটা কতখানি। হ্যাঁ এইটা দেহে কিনা লাগে যে আমি আপনাকে বুঝাই, এইটা দেখেন এক বটের চাইতে উষার, যে সময় আরো ই হয়ে যাবে, লুজ হয়ে যাবে আরো, তখন কাঠের কত বড় উলান হবে আপনি বোঝেন।
আচ্ছা আচ্ছা, এখন সময় আছে কতদিন?
এখনো কাঠের সময় আছে 22 দিন, আরো 22 দিন সময় আছে।
আরো 22 দিন। তাহলে তো নিরাপদে জার্নি করবে সারা বাংলাদেশ।
ওর অবশ্যই ওই দেখেন মাজাটা কত শক্ত, দেখেন একটুকু দাবে নাই, না বাচ্চা হবে না।
আচ্ছা, মাজা না দাবলে তো বাচ্চাও হবে না।
আর বানে এখনো পিসারি আসে নাই।
এগুলো আইডিয়া কেমন, কত লিটার হবে আপনার অভিজ্ঞতার থেকে?
ও ভাই এই কথা যদি কই কেউ বিশ্বাস করবে না, একটা বকনা গরুর প্রথম বিয়ানে 28 লিটার পর্যন্ত দুধ হয়, ভালো পার্সেন্টেজের বকনা হইলে
আচ্ছা, আপনার একটা ধারণা দেন।
তাও 20-এর উপরে থাকবে ভাই।
20 প্লাস থাকবে।
হ্যাঁ 20 প্লাস থাকবে।
দাম কত চাচ্ছেন?
এগুলোর দাম সব ভাই 4 লাখ টাকা, 4 লক্ষ টাকা সবচেয়ে দামি গরু।
4 লক্ষ। আজকের প্রতিবেদনের সবচেয়ে দামি গরু।
আমি পাবনা চ্যালেঞ্জ, এত ভালো বকনা কেউ দেখাইতে পারবে না, এত উলানের চামড়া ভালো।
আচ্ছা, 4 লাখ টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে ভরপুর নাকি?
হ্যাঁ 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 আছে আছে আছে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
আচ্ছা দেখান,
3 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী, বয়স 2 দাঁত ভাই।
বয়স কয় দাঁত? মাত্র বাচ্চা দিছে মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ
সদ্য বাচ্চা দেওয়া গাভী, 2 দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
সঙ্গে ছেলে না মেয়ে বাচ্চা? কোলে হচ্ছে বিটি বাচ্চা।
জি জি, কেবলই বাচ্চা দিছে তো, গোড়া এখনো থামে নাই ভাই।
বাছুরের বয়স? আচ্ছা, কতক্ষণ হবে বাচ্চা দেওয়ার বয়স?
বাছুরের বয়স মোটামুটি 4-5 ঘন্টা হয়ে গেছে, ফুলও পড়ে গেছে, একবার দুধ টানাও হয়েছে।
আচ্ছা, 4 থেকে 5 ঘন্টা বাচ্চার বয়স।
জি জি,
আচ্ছা, ফুল পড়ছে, কয়েকবার টেনেও দিছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একবার 7 লিটারের মতো টানা হয়েছে ভাই।
কত লিটার টানছেন? 7 কেজির মতো।
হ্যাঁ,
পোলেটি গরু এগুলো কত লিটার দুধ দিবে জীবন ভাই?
এই বিয়ানে 18 থেকে 20 থাকবে ভাই গোটার।
18 থেকে 20 লিটারের মতো থাকবে।
জি জি, আইডিয়া।
আপনার আইডিয়া এটা। দাম কত?
এই বকনাটার দাম দেওয়া লাগবে ভাই 2,75,000 টাকা।
2,75,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুটার পার্সেন্টেজ দেখলেন, এবার বাচ্চাটা দেখেন কি বাচ্চা হয়েছে।
বাচ্চাটা আলাদা আছে, আমি আলাদা করে দেখাই দেবো। আচ্ছা, 275 চাওয়া।
হ্যাঁ হ্যাঁ
চলেন 4 নম্বরে গাভী দর্শকদের দেখে।
হ্যাঁ দেখান।
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, একেবারে বিশাল দেহের অধিকারী এই গরুটা।
এই গরুটা হয়েছে কি ভাই, দ্বিতীয় বিয়ান, 4 দাঁত, গাভীন অবস্থায় আছে এখন।
আচ্ছা, এটা প্রেগনেন্ট আছে না?
জি জি হ্যাঁ, ফ্রেশ সাদা।
ফ্রেশ সাদা রঙের গাভী।
ওই যে অনেকেই বলে না রানী রানী, এটা রানী, হ্যাঁ রানী।
আচ্ছা, এই সেই রানী, তবে রানী তো জাত নাই জীবন ভাই।
না আমি না আপনাকে কইলাম ফার্স্টেই যে জাতের কোনো শেষ নাই, যেটা দুধ হবে ওইটাই জাত।
আচ্ছা, এগুলো কি দুধ হবে?
এখন দুধ এখন কপাল তার, আর আমি যতটুকু জানি বুঝে কিনে নিয়েছি সেইভাবে বলতেছি।
আচ্ছা, এটা কত লিটার দুধ মারছে প্রথমে?
এ গরুটা প্রথম বিয়ানে দুধ মারছে 18-20।
আচ্ছা, প্রথমে যে আবার 18-20 কেজি হলে অনেক খামারি আপনারা যত্নের অভাবে দুধ কিন্তু দহন করতে পারেন না দ্বিতীয় রাউন্ডে।
না এটা আবার গরুটা হেলদি দেখেন, আপনি যে কথা বলতেছেন একটা হেলদি গরু ছাড়া দুধ হয় না।
শরীর স্ট্রং থাকতে হবে নাকি?
হ্যাঁ স্ট্রং থাকতে হয় ভাই।
এটা সময় কতদিন আছে?
এটা বাচ্চাদের সময় নেবে এখন 2 সপ্তাহ ভাই।
আরো 2 সপ্তাহ এর মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ বাচ্চা দিবে।
এই মুহূর্তে তো বাটার জরায়ুর গ্যারান্টি আছে।
হ্যাঁ অবশ্যই এটা গ্যারান্টি ভাই, আমাদের খালি আমি গ্যারান্টি না, আমাদের পাবনায় যারা গরুর ব্যবসা করে বানার জরায়ু গ্যারান্টি দেয়, এটা সমস্যা নেই।
আচ্ছা, আর এই গ্যারান্টি কিন্তু সত্যই গ্যারান্টি, কোনো সমস্যা হলে আপনারা কিন্তু রিটার্নের অপশন পাবেন।
হ্যাঁ এটা সত্যই গ্যারান্টি। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এগুলো এই বিয়ানে কত লিটার দুধ দিবে ভাই?
এ বিয়ানে 20-এর উপরে থাকবে ভাই।
20 প্লাস দিবে।
জি জি।
দাম কত? ছোট করে একটা দাম বলেন।
দাম দেবি হচ্ছে কেন 2,75,000।
2,75,000 টাকা চাওয়া দাম, খামারিরা আলোচনা করে কিনতে পারবে।
হ্যাঁ চাওয়া দাম, নিতে পারবে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
হ্যাঁ দেখেন,
5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো একটু লালটে ভাব আছে, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ভাই।
ওই শিংয়ের ওইদিকে একটু লালটে ভাব আছে, হলস্টেইন ফ্রিজিয়ান
ওই যে এই যে হালকা ওই যে আপনার ওই যে ইয়ে আছে না, ইসের সাথে ক্রস হয়েছে আর কি, জার্সির সাথে।
জার্সি। আচ্ছা, দাঁতে কয়টা?
এটা 2 দাঁত ভাই।
মাত্র 2 দাঁত।
হ্যাঁ বকন বকন।
কোয়ালিটি বাচ্চা দেয় নাই তো দিবে।
হ্যাঁ না বাচ্চা দিবে, 18 দিন সময় আছে এটা, 18 দিন।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে ভাই? এখনো 18 দিন।
হ্যাঁ হ্যাঁ এটা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যারি করা সম্ভব।
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে। আচ্ছা, এই যে বাট চারটা দেখেন, চারটা বাট ছাক্কা ছাক্কা বাট, চার জায়গায় ছড়ানো আছে।
বান তো এখনো আরেকটু বড় হবে, এখনো পানিও আসে নাই, লোডও হয় নাই।
আচ্ছা, পানি আসলে লোড হলে বড় হয়ে যাবে।
হ্যাঁ বড় হয়ে যাবে।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলো বকনা প্রথম বিয়ানে 18-20।
এই দেখেন ডাঁশ লাগতেছে, আমরা যেগুলো বড় মাছ ওইগুলোকে ডাঁশ বলি, এর জন্য কিন্তু পা নড়াচ্ছে।
হ্যাঁ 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 ওই বড় মাছ এগুলো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ
এগুলো 18-20 দুধ দিবে না? দাম কত?
এই বকনাটার দামও আমি 2,75,000 টাকা যাচ্ছে ভাই। জি না অবশ্যই দাম দর করে নেওয়া লাগবে ভাই।
275,000 চাচ্ছেন, চাইলেই তো আর কাস্টমার দিবে না, দাম দরের সুযোগ আছে,
আর গাভী গরু কেনার ক্ষেত্রে যদি ফোনে দেখে গরু কিনতে চায় তাহলে এটা আমি মনে করি বোকামি।
সরাসরি আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখান।
6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। ছোট গরু আসলে আপনারা বিক্রি করেন কম আপনারা এই মথুরাপুরে।
ও ভাই মথুরাপুরে বিক্রি করি কম, আর দ্বিতীয়ত একটা খামারে একটা গরু কিনে যদি 14-15 লিটার কি 18 লিটার দুধ না হয়, এই গরু পেলে লস ভাই, খাদ্যের দাম বেশি না।
আচ্ছা, এটা ইনশাল্লাহ এগুলোর চেয়ে বেশি দুধ হবে নাকি?
হ্যাঁ তা তো অবশ্যই।
এটা কি জাত?
এটা ওই যে ফ্রিজিয়ানের ক্রস ভাই।
ফ্রিজিয়ানের ক্রস।
হ্যাঁ এটাও 2 দাঁত বকন।
দাঁত কয়টা? 2 দাঁত বকন, প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ গাভিন।
কতদিন টাইম আছে?
এটার সময় লাগবে 10-12 দিন। ওই যে উলানে পানি টানি আইছে।
আরো 10 থেকে 12 দিন। পেটের নিচেও পানি গেছে।
হ্যাঁ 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 এটা যদি আজকে আপনি যদি রাতে ভিডিও ছাড়েন, কালকে পরের দিন বিক্রি হলে জার্নি করতে পারবে।
জার্নি করবে কি? 1-2 দিনের মধ্যে হলে জার্নি করতে পারবে, বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি জি গ্যারান্টি।
এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলো দুধের আমি আইডিয়া দিচ্ছি 18-20। হ্যাঁ কোনোটার বেশি হবে, কোনোটার 1 কেজি কম হবে, এরকম।
এরকম। দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম দেবেন হচ্ছে কেন আপনি 2.5 লাখ টাকা।
ছোট করে 250 চাওয়া দাম, কথা বলে কাস্টমার কিনবে।
হ্যাঁ চাওয়া দাম কিনবে।
চলেন আমরা শেষে একটা যমজ বাচ্চা আছে না, আজকের ভিডিওর মেইন আকর্ষণ, ওইটা দর্শকদের দেখে।
হ্যাঁ ওইটা দেখায়। হ্যাঁ হ্যাঁ
সর্বশেষ 7 নম্বর সিরিয়ালে আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণ, কারণ যমজ বাচ্চা সব সময় পাওয়া যায় না, এগুলো আল্লাহর একবারে রহমত, রহমত থেকে আসে।
হ্যাঁ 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 রহমত। জি
এটা কি জাতের গাভী?
এটা যে আপনার রেড ফ্রিজিয়ান আছে না, ওই জাতের গাভী ভাই।
রেড ফ্রিজিয়ান।
জি এটাও দুই দাঁত।
বয়স কয় দাঁত? 2 দাঁত।
হ্যাঁ দুইটাই বাচ্চা দুটো বকনা ভাই।
বকনা। আচ্ছা, গাভীও বকনা, দুটো বাচ্চাও বকনা।
জি জি
একটা খামারে গেলে ইনশাল্লাহ গাভীর টাকা ফ্রি হয়ে যাবে।
তা তো অবশ্যই ভাই।
দুইটাই বকনা বাচ্চা হয়েছে না, একই কালারের,
জি জি একই কালারের এবং বাচ্চা দুইটাও কিন্তু বড় বড়।
বড় বড় বাচ্চা হয়েছে। ঠিকই বলছেন, যমজ বাচ্চা সাধারণত ছোট ছোট ক্যাট বাচ্চা বলি আমরা।
হ্যাঁ ছোট হয়। হ্যাঁ আর এটা ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে তাও।
দুইটাই ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুইটাই মেয়ে বাচ্চা। বাছুরগুলোর বয়স কতক্ষণ করে?
মোটামুটি আপনার 2 দিন করে হয়েছে।
2 দিন করে বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ নাভি এখনো রয়েছে দুইটারই।
আচ্ছা, কতবার করে টানতেছেন?
টানা বলতেও দুইটা বাচ্চা খাওয়ার পরে মোটামুটি সারাদিনে 10 কেজি 12 কেজি দোয়ানে যাচ্ছে।
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে বাচ্চা খাওয়ার পরে?
বাচ্চা খাওয়ার পরে এগোটার আপনার ওই 14-15 কেজি দুধই হবে ভাই।
14-15 কেজি।
হ্যাঁ
কারণ দুইটা বাচ্চার কিন্তু মিনিমাম 3 3 6 কেজি দুধ লাগবে, লাগবে না?
তা তো লাগবেই ভাই।
তাহলে 6 কেজি বাদ দিয়ে আরো 14 কেজি আপনি দহন করে দিবেন।
হ্যাঁ
দাম কত চাচ্ছেন জীবন ভাই?
কত দিবেন? 3 লাখ দিয়েন ভাই।
না, অনেক বেশি হয়ে যায়, ছোট করে বলেন।
দুইখান বাচ্চা ভাই,
ঠিক আছে, দুই বাচ্চার দাম 25 25 50 হাজার, নাই 30 30 60 হাজার,
গরুটার দাম তাই ভাই, বকন গরু।
ছোট করে বলেন।
আচ্ছা 80,000 করে দেন, আর কথা কইেন না।
2,80,000।
হ্যাঁ 2,80,000।
দরদামের সুযোগ আছে?
আর সুযোগ কেবা করে দেবো ভাই, আরো সুযোগ নেবেন।
আর সুযোগ নাই? হালকা একটু সুযোগ দিবেন।
আচ্ছা আরো 5,000 সুযোগ দিলাম যান।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01710 62 86 83।
এটাতে এই মুহূর্তে আছে।
হ্যাঁ সব আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ জীবন ভাই?
মেসেজ বলতে ওই যে গরু কিনেই খালি ফোন দেয় দুধ হয় না, এইটাই কেবা করা যাবে এখন কন? এটা তো ব্যবসা, আমরা কিনে নিয়ে আসি বেশি, কয় টাকা লাভ হয় কন?
ব্যবসা। আচ্ছা, তার মানে এগুলো আসলে যারা কিনবেন যাচাই বাছাইয়ের দায়িত্ব কিন্তু আপনাদের। কোন গরু আপনি কিনতেছেন, কতটুকু দুধ হচ্ছে,
তা তো আপনাদের। আর দ্বিতীয়ত এর থেকে পাবনা গরু কিনা লাগবে এরকম ভাবে যে আমি একটা গরু কিনলাম, মেশিন কিনলাম, ভালোভাবে যত্ন আদি করবো, ওর থেকে আমি ফল পাবো, এরকম ভাবে যদি লালন পালন করতে পারবেন এতে করে দুধ পাবেন।
ফালায় রাখলে তো হবে না।
ফালায় রাখলে হবে না, আর গরু খাইবার দেওয়া লাগে ভাই।
সঠিক। তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন। রমজানে তোর ভিডিও হচ্ছে না, কাস্টমার রিকোয়েস্ট করলে হবে না।
না রমজানে আমি ভিডিও আর করতেছি না। না না ওই আমার খামারে আপনি তো জানেনই ভাই, সব সময় গরু থাকে, ডাইরেক্ট চলে আসবি, ঠিকানা তো দিয়ে দিলাম।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।